যশোরের বেনাপোলে ঈদের নামাজ আদায়কে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের অভ্যন্তরীণ বিরোধ রক্তক্ষয়ী রূপ নেয়। শনিবার রাত নয়টার দিকে ককটেল হামলায় নিহত হন ওয়ার্ড বিএনপির সদস্য আব্দুল হাই। আহত হন আরও তিনজন, যারা এখন হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে শার্শার বাহাদুরপুর ইউনিয়নের ডুবপাড়া বাজারে। স্থানীয় সূত্র জানায়, ঈদের দিন ডুবপাড়া ঈদগাহ মাঠে নামাজ আদায়কে কেন্দ্র করে পলাতক আওয়ামী লীগ কর্মীদের উপস্থিতি নিয়ে ওয়ার্ড বিএনপির সভাপতি আসাদুজ্জামান ও সদস্য আব্দুল হাইয়ের সঙ্গে বাকবিতণ্ডা ও হাতাহাতিতে জড়ান একই দলের কর্মী সাইদ। বিষয়টি ঈদের পর মীমাংসার কথা থাকলেও তার আগেই বাজার থেকে বাড়ি ফেরার পথে মোটরসাইকেলে এসে সাইদের নেতৃত্বে ছয় সাত জনের সন্ত্রাসী দল আব্দুল হাই সহ চারজনের উপর পরপর ছয়টি ককটেল নিক্ষেপ করে। গুরুতর আহত আব্দুল হাইকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। নিহতের স্ত্রী বিচার দাবি করেছেন এই নির্মম হত্যাকাণ্ডের। আর দলের স্থানীয় সভাপতি দাবি করেছেন দলীয় কোন্দলেই প্রাণ গেল এক নেতার। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মাসুদুর রহমান শেখের তথ্য ভিডিও চিত্রে ডেস্ক নিউজ, Ratdin news.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.